হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে আমি ক্লাস করছি ভূগোলের টেক্সট বই খুঁটিয়ে পড়ে শর্ট প্রশ্ন। প্রত্যেকটি মানে সাবজেক্টের অর্থাৎ ইতিহাস এবং ভূগোলের আমি যে শর্ট কোশ্চেনের ক্লাস দিচ্ছিলাম, আজকে এখন যে ক্লাসটি নেব সেটি ভূগোলের। ভারতের ভূপ্রকৃতি থেকে ভারতের জলসম্পদ এই চ্যাপ্টারটি এখন আমরা পড়ছি। তো দেখো, এখন আমরা পড়ব ভারতের হ্রদ, জলাশয়, খালের বন্টন। এখান থেকে লাইন বাই লাইন পড়বো, রিডিং পড়বো এবং এখান থেকে কী কী শর্ট প্রশ্ন আছে সেগুলো আমরা খুঁজে বের করবো, ঠিক আছে, এবং সেগুলো দাগিয়ে দেবো। এবং তোমরা অবশ্যই ভিডিওটা একটু স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে কিন্তু তোমরা শর্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে, কারণ শর্ট প্রশ্ন করার জন্য কিন্তু টেক্সট বইটা খুঁটিয়ে পড়া ভীষণ দরকার। চলো শুরু করি। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল, দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস, টেক্সট বই খুঁটিয়ে পড়া। ভারতের প্রধান প্রধান হ্রদসমূহ। উত্তর ভারতের গুরুত্বপূর্ণ হ্রদসমূহ দেখো, হিমালয় পর্বতের কুমায়ুন অঞ্চলে অনেকগুলি মিষ্টি জলের বড় বড় হ্রদ তাল নামে পরিচিত। নৈনিতাল, ভীমতাল, সাততাল, পুনাতাল, মাওলাখাল, খুরপাতাল, এগুলো, ঠিক আছে। নৈনিতাল এইসব তালের মধ্যে উল্লেখযোগ্য। ভুঞ্জ উপত্যকায় হেমকুণ্ড ও নন্দাঘুন্টির রূপকুণ্ড এই অঞ্চলের দুটি বিখ্যাত হ্রদ। চিল্কা ভারতের বৃহত্তম উপহ্রদ, এটা একটু তাকাবে, চিল্কা হলো ভারতের বৃহত্তম উপহ্রদ। তারপর দেখো, জম্মু কাশ্মীর রাজ্যের ডাল, উলার, দুধনাগ প্রভৃতি স্বাদু জলের হ্রদ, এটা মনে রাখবে। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে, ডাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর রাজ্যে। উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর রাজ্যে। দুধনাগ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর রাজ্যে। এবার ভারতের বৃহত্তম হ্রদ কোনটা? এটা কিন্তু উলার হ্রদ, মনে রাখবে, ভারতের বৃহত্তম হ্রদ উলার হ্রদ। তার যদি বলে ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটা, তাহলে চিল্কা, ঠিক আছে। আর ভারতের বৃহত্তম হ্রদ কোনটা? উলার। আর ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটা? চিল্কা, ঠিক আছে। তারপর দেখো, এই রাজ্যে লাদাখে লাদাখে সল্ট লেক, প্যাংগং, সো মেরারি, সো মোরারি, তার মানে এখানে লাদাখ কী কী হ্রদ আছে? সল্ট লেক আছে, প্যাংগং আছে আর সো মোরারি হ্রদ, এই দুটো, এই তিনটে হ্রদ কিন্তু আমরা লাদাখে দেখতে পাই এবং এইগুলো হলো লবণাক্ত হ্রদ দেখা যায়। তাহলে এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি না, লাদাখে কিন্তু সল্ট লেক, প্যাংগং এবং সো মোরারি এই দুটো লবণাক্ত হ্রদ কিন্তু আমরা, এই তিনটে লবণাক্ত হ্রদ কিন্তু আমরা লাদাখে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপর দেখুন, মণিপুরের লোকটাক হ্রদ, প্রশ্ন আসতে পারে, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে অবস্থিত। উত্তর পূর্ব ভারতে বিখ্যাত হ্রদ আছে। ভারতের মরু অঞ্চলের লবণাক্ত জলের হ্রদের মধ্যে সম্বর, পুষ্কর, দিওয়ানা, পাঁচপন্দর প্রভৃতি উল্লেখযোগ্য। রাজস্থানের অঞ্চলের লবণাক্ত জলের হ্রদগুলিকে প্লায়া বলে। এখান থেকে প্রশ্ন আসবে, রাজস্থানের অঞ্চলের লবণাক্ত জলের হ্রদগুলিকে কি বলা হয়? প্লায়া বলে, ঠিক আছে। তারপরে দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ হ্রদগুলো এবার দেখে নিই। পূর্ব ভারতের বঙ্গোপসাগরের উপকূলে চিল্কা লবণাক্ত ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ, আমরা এটা পড়েছি। ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ কোনটা? চিল্কা, ঠিক আছে।
অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা ও গোদাবরী নদীর মধ্যবর্তী অংশে রয়েছে কোলেরু হ্রদ। তাহলে অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝখানে কোন হ্রদ আছে? না কোলেরু হ্রদ আছে। প্রশ্ন আসতেই পারে কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। এবার দেখো তামিলনাড়ু রাজ্যে চেন্নাই শহরের কাছে পুলিকট। প্রশ্ন আসবে পুলিকট হ্রদ কোন রাজ্যে অবস্থিত? না তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। আরব সাগরের উপকূলবর্তী কোচির কাছে ভেম্বানাদ কয়াল। তাহলে ভেম্বানাদ কয়াল ভারতের বৃহত্তম কয়াল। ভারতের বৃহত্তম কয়ালের নাম কি? না ভেম্বানাদ কয়াল। আর অষ্টমুদি কয়াল উল্লেখযোগ্য কুইলুনের কাছে, ঠিক আছে। তো এইগুলো তোমরা একটু ভালো করে দেখে নাও। অবশ্যই তোমরা এগুলো প্রথম থেকে এই যেগুলো আমি দাগিয়ে দিয়েছি সেগুলোকে অবশ্যই তোমরা খাতায় লিখে নাও কোথায় কোন হ্রদ অবস্থিত। আমি আবার বলছি অন্ধ্রপ্রদেশের প্রশ্ন আসতে পারে কৃষ্ণা ও গোদাবরীর মাঝে অবস্থিত হ্রদটির নাম কি? কোলেরু হ্রদ। ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদের নাম কি? চিল্কা হ্রদ। পুলিকট হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ভেম্বানাদ। ভারতের বৃহত্তম কয়াল কোনটি? ভেম্বানাদ হ্রদ। তারপরে এখান থেকে আসতে পারে রাজ রাজস্থান অঞ্চলের লবণাক্ত জলের হ্রদগুলিকে কী বলে? প্লায়া বলে। লোকটক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুরে অবস্থিত, ঠিক আছে। তো এইগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখো। আর এখানে দেখো চিল্কা বা চিলিকা হলো ভারতের বৃহত্তম লেগুন। প্রশ্ন আসতে পারে ভারতের বৃহত্তম লেগুন কোনটি? চিল্কা বা চিলিকা, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো এখনকার মতো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। একটু ভালো করে তোমরা স্ক্রিনশট করে নাও এবং বা ভিডিওটা পজ করে তোমরা এই যেগুলো তলে দাগ দিয়েছি দিয়ে দিয়েছি বা আমি যে কথাগুলো বলেছি সেগুলো প্রশ্ন আকারে লিখে নাও। তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু শর্ট প্রশ্ন পরীক্ষার জন্য পাবে। একদম বছরের শুরু থেকে তোমরা শর্ট প্রশ্ন খাতায় লিখে পড়তে থাকো। আশা করি শর্ট প্রশ্নের জন্য তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তোমরা ভিডিওটা শেয়ার করো, অবশ্যই লাইক করো আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ভিডিওগুলো আমার কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে, ঠিক আছে। তো তোমরা সফল হোক, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।